SIR এর বিরোধিতা ও নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে মতুয়ারা সরব হয়েছেন বারংবার। আর এই নাগরিকত্বের আন্দোলনে মতুয়া সমাজ সকল রাজনৈতিক দলকেই পাশে চাইছে। ইতিমধ্যে মমতা ঠাকুর শিয়ালদা থেকে ইলেকশন কমিশন অফিস পর্যন্ত মিছিল করে ধর্ণা দেওয়ার কথা জানিয়েছেন। আর সেই মিছিলে পা মেলাবেন বলে জানিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। ঠাকুরবাড়িকে রাজনীতিমুক্ত করার কথা বললেও তৃণমূল বিজেপির রাজনীতি ঠাকুরবাড়িকে কেন্দ্র করে চলেই আসছে। অধীর রঞ্জন চৌধুরী একাধিকবার ঠাকুরবাড়িতে আসাকে কেন্দ্র করে রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। প্রশ্ন উঠতে শুরু করেছে, ঠাকুরনগরের রাজনীতিতে কি কংগ্রেস ঘোলা জলে মাছ ধরতে চাইছে? একদিকে মতুয়া সমাজ ঠাকুরবাড়িকে রাজনীতিমুক্ত দেখতে চাইছে, অন্যদিকে নাগরিকত্বের আন্দোলনে সকল দলকেই পাশে চাইছে।
সেখানে আমাদের মূলত দাবি যাতে আমাদের কারোর নাম বাদ না যায় মতুয়াদের, তারই জন্যই যাচ্ছি আমরা। এক, সেখানে যদি উনি অধীর চৌধুরী যদি আসে, নিঃশর্তভাবে যদি আসেন উনি আমাদের সঙ্গে রাজনীতি ছেড়ে, তাহলে আমাদের কোনো সমস্যা নেই, যে কোনো রাজনীতি নেতারা আসতেই পারেন।
এই পার্টিগত ঢোকানোটা উচিত না। হ্যাঁ, সে যে পার্টিরই আসুক, কোনো পার্টি এই ঠাকুরবাড়িতে ওই পার্টি ঢোকানো উচিত না। আমরা চাই নিঃস্বার্থভাবে নাগরিকটা দেওয়া উচিত।
যে কোনো দলের লোক আসুক, কিন্তু তার দলমত ঊর্ধ্বে রেখে আমাদের মতে আসুক, আসতে পারে, স্বাগত তাদের।
এর আগেও আমাদের ঠাকুরমশাই বলেছেন যে এরা প্রত্যেকে একটা বৃন্তেই আছেন, অতএব এর আলাদা কোনো জায়গা নেই। এই হাঁটা, এই বলা, এই অনশন মঞ্চ করা, এগুলো সব লোক দেখানো।
সেটা মতুয়ারা কি চাইছেন সেটা বিষয় না, মতুয়ারা মোটেও বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে থেকেছেন। বিষয়টা হচ্ছে যে এই রাজনৈতিক দলগুলো এই সময় একটা অন্য রাজনৈতিক দলগুলো ভাবছেন তারা এই ঝোলা জলে মাছ ধরবো, তারা তো সেই কারণে যাচ্ছেন। তো সারা বছর আপনি থাকেন না, হঠাৎ করে একদিন সকালবেলা উঠে মনে হলো কাল আমার ইলেকশন আছে, এখন দৌড়াই মতুয়াদের সঙ্গে, তাহলে তো যা হওয়ার তাই হয়। মানুষ তাদের বিশ্বাস করে না। সারা বছর তৃণমূল কংগ্রেস থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায় গোড়া থেকে মতুয়াদের সঙ্গে আছেন। অতএব এটুকু মতুয়া মানুষরা জানেন, মানুষজনরা জানেন যে তাদের পাশে দিদি আছেন। আর কেউ গেলে তারা গেলেন, কিন্তু তাতে কিছু মানুষের আকাশে যায় না বলে আমার মনে হয়।